বন্ধুরা নমস্কার, daliya reiki ইনস্টিটিউটে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের গুরুত্বপূর্ণ একটি কথা বলতে চলেছি, যা হচ্ছে আমরা অনেক টোটকা করি, অনেক উপায় করি। এগুলো কি করি, আমি আমার কথা ভেবে করি আর বাড়ির সবার কথা ভেবে করি। কিন্তু অনেক সময় অনেকেই দেখেছেন যে আমাদের আসল যে শত্রু, সেই শত্রু হচ্ছে বাড়ির মধ্যেই আছে। শত্রু মিন্স হচ্ছে কি, আমার ভালো চাইছে না, সবসময় আমার খারাপ চাইছে, বা আমার নামে কাউকে মানে কোনো গার্জিয়ানকে কমপ্লেন করছে, বা অনেকগুলি যদি ভাই বোন থাকে তাহলে সবাই মিলে ছেঁকে ধরছে, সবাইকার কান ভাঙিয়ে দিয়েছে। এরকম হয়, অনেকের জন্যই হয়, ভাই বোন হলেও। হ্যাঁ, এক মায়ের পেটের ভাই বোন, লোকে বলে একটা রক্তের টান, সে থাক আছে থাক, এটা কিতাবে থাকে, কিন্তু বাস্তবে দেখা যায় অনেক সময় এই আপনজনরা খুব শত্রুতা করে। তাহলে কি হচ্ছে, আমি যা কিছু করি না কেন আমি বাইরের দিকে তাকিয়ে করছি, কিন্তু আমার ঘরের মধ্যেই আসল শত্রু রয়েছে। এই গৃহশত্রু দমন করার জন্য আপনারা কি উপায় করবেন? খুব সহজ একটি উপায় আছে। গৃহশত্রু দমনের জন্য আপনারা একটা কাঁচা হলুদের গাঁট নিয়ে নেবেন। এই কাঁচা হলুদের গাঁটটি আপনারা কালো সুতো দিয়ে বেঁধে কোমরে ধারণ করবেন। যখন ধারণ করবেন তখন আপনি যার সঙ্গে বিবাদ, এক বা অধিক, তাদের প্রত্যেকের নাম বলে তারা যেন প্রত্যেকে দমিত হয়, যেন আমার কোনো ক্ষতি না করতে পারে, এটা বলে আপনি এই হলুদটাকে বেঁধে নেবেন। হলুদটা দেখবেন কিছুদিন থাকার পর অনেক আলগা হয়ে যাবে, যেমন শুকিয়ে যাবে, শুকিয়ে গেলে বাঁধন আলগা হয়ে যাবে। তারপরে আপনারা এই 7 দিন পর বা দিন 15 পর ওই হলুদটি আপনারা বাইরে কোথাও ফেলে দিয়ে আসবেন, মানে নোংরা জায়গায় ফেলে দিয়ে আসবেন। আর নতুন আর একটি হলুদ নিয়ে আসবেন, আর নতুন একটি কারও নিয়ে আসবেন, ওই কারে আর বাঁধবেন না, দুটোই ফেলে দিয়ে আসবেন। এটা হচ্ছে একটা ধারণ করার জন্য বললাম। এবার রাত্রিবেলা কি করবেন? রাত্রিবেলা যখন আপনি শুচ্ছেন, শোবার ঠিক আগে আপনার যে মাথার বালিশটা আছে ওই বালিশটার নিচে ফেলবেন, মানে একদম মেঝেতে ফেলবেন। ফেলার পর বালিশটার উপরে দুটো পা চাপিয়ে দেবেন। দুটো পা চাপিয়ে দিয়ে আপনারা মেরুদণ্ড একদম সোজা করে বসবেন, চোখ বন্ধ করবেন। চোখ বন্ধ করে বলবেন, ওম আদিত্যায় ওম আদিত্যায়, ওম আদিত্যায়। এরকম করে আপনারা 7বার বলবেন। 7বার শত্রুর নামটা মনে মনে রাখবেন, রেখে 7বার এটি বলবেন। 7বার বলা হয়ে গেলে ভাববেন যে আমার শত্রু দমিত হলো। তারপরে ওই বালিশটা নিয়ে মাথায় দিয়ে আপনারা শোবেন। এটিও আপনারা 41 দিন করে দেখুন কি রেজাল্ট আসছে। তারপরে যদি ভালো রেজাল্ট আসে তাহলে রোজই করবেন, সেটা তো অনেক ভালো হবে। এটা একটি ছোট্ট টোটকার কথা বললাম। এই যে আদিত্য, এই টোটকাটা দিয়ে আবার আপনি রিলেশনও ঠিক করতে পারেন। এটা রিলেশনেরও টোটকা, যে আপনাকে ছেড়ে চলে গেছে কি আপনাকে মনে করছে না, আপনার কাছে আসতে চাইছে না, তাহলেও আপনি তার নাম করেও আপনারা এই সেম জিনিসটা করতে পারেন। করে দেখুন আপনারা কি রেজাল্ট হয়। আশা করছি আপনারা সকলে খুব ভালো রেজাল্ট পাবেন। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দেবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারা যারা reiki বা স্পিরিচুয়াল হিলিং শিখতে চাইছেন অবশ্যই daliya reiki ইনস্টিটিউটে আমি daliya mukherjee, আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।